যে 7ই কোথাকার জিনিসকে কোথায় রেখে দিয়েছে। হরে কৃষ্ণ। আজ হচ্ছে 7ই জানুয়ারি, 22শে পৌষ, বুধবার, গৌর কৃষ্ণ চতুর্থী তিথি, মঘা নক্ষত্র। হরে কৃষ্ণ। শীতকালীন উৎসবে আপনারা অংশগ্রহণ করছেন, কিন্তু এই জগতের লোক জানে না এইসব অনুষ্ঠানের কি মাহাত্ম্য। ইতিপূর্বে ভগবানের পুষ্প অভিষেকে আপনারা অংশগ্রহণ করেছেন, করেছেন না? এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি শ্রবণ করব এবং ভাগবতমের শ্লোক পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। আজকে 7ই জানুয়ারি শ্রীল প্রভুপাদ বলছেন, কখনো কখনো গুরু ভাইদের মধ্যে সামান্য মতানৈক্য হতে পারে, এমনকি মুক্ত আত্মাদের মধ্যে এটি হয়। গুরুদেবের তত্ত্বাবধানে কৃষ্ণের সেবায় সকলে অবশ্যই নিযুক্ত আছে কিনা সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বললেন প্রভুপাদের এই কথা বলার মধ্যে মনোভাব কি লক্ষিত হলো আপনারা বলুন, কে বলতে পারবেন? এক মিনিট, একজন একজন করে, একজন একজন বলুন, যে যেটা বুঝেছে বলুন। একজন বলুন, আপনি বলুন। একদম ঠিক হয়েছে। আর কেউ আপনারা কি বুঝলেন বলুন? মনোমালিন্য আর মতানৈক্য দুটোর মধ্যে কি এক? মতানৈক্য আর মনোমালিন্য, মতের বিনিময়। দুঃখহারি প্রভু সমস্ত ভক্তদের নিয়ে মন্দিরে ঢুকে ভগবানের পায়ের তলায় বসে পুজো দেয়, আর এটা আমরা কাউকে মন্দিরের গেটের বাইরে রাখবো, এই যে মতানৈক্য, এটা মতানৈক্য বলে। আর মনোমালিন্য, মনের মধ্যে তার প্রতি মলিনতা আসছে, দুটো কিন্তু এক কথা নয়। মতানৈক্য হতে পারে, কিন্তু আমরা কৃষ্ণের সেবায় যুক্ত আছি, এটাই উদ্দেশ্য প্রভুপাদের।
নেল্লোর, জানুয়ারি 7, 1976। হরে কৃষ্ণ। অনেক ভক্তরা প্রচুর রাগারাগি করছেন, কয়েকজন ভক্ত খুব সুন্দর আমাদের এই ক্লাসটা সকালে দেখে, কিন্তু আমি ক্ষমা চাইছি, আমি বিশেষ কাজে বাইরে গেছিলাম, সেখানে অনলাইনে ক্লাস দেওয়া যায়নি, এই জন্য আমি দুঃখিত। যারা দেখছেন ভালো করে দেখুন, আপ টু ডেট মন্দিরের আপনারা জানতে পারবেন। আজকে আমাদের এই ভাগবত পাঠের পরে দর্শনার্থী গুরু পূজা শ্রীল প্রভুপাদের, তারপরে আমরা আমাদের আজকে বিশেষ বৃন্দাবন যাত্রায় খাতড়ার লোকেরা যাবে, তাদের নিয়ে মিটিং আছে বিকেলবেলা। আরও অনেক লোক যাবে বলছে, জানি না কী হবে। আমরা ভক্ত সঙ্গে ধাম দর্শন এই মাত্র চাই, এই সংসার জিনিতে আর অন্য কোনো বস্তু নাই। ভক্ত সঙ্গে শ্রীধাম বৃন্দাবন ব্রজভূমি 84 কোষ পরিক্রমা, পঞ্চকোশী পরিক্রমা আমরা করব এবং গিরি গোবর্ধন পরিক্রমা করে রাধাকুণ্ডে স্নানকুণ্ডে স্নান করে আমরা রঘুনাথজি রঘুপতি শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা ধাম, হরিদ্বার ধাম, ঋষিকেশ ধাম দর্শন করে, কুরুক্ষেত্র ধাম দর্শন করে পুনরায় শ্রীধাম বৃন্দাবন এবং প্রয়াগরাজে স্নান করে শুদ্ধ পবিত্র হয়ে আমরা শ্রীধাম mayapur এ প্রত্যাবর্তন করব। এখনও যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকে আমাদের বলতে পারেন। বিশেষ ব্যক্তিদের নিয়ে বিশেষ ট্যুর হবে আগামী মার্চের 10 তারিখে। হরে কৃষ্ণ। তো এখন আমরা শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করব। হরে কৃষ্ণ। আজকে আমরা সম্ভবত 40 নম্বর শ্লোক পাঠ করব। 40 হয়ে গেছে, 41 হবে। ওকে। সেই নিষ্ঠুর বালক ধনুর্বাণ নিয়ে বনে গিয়ে অকারণে নিরীহ প্রাণীদের বধ করত। তাকে আসতে দেখা মাত্রই পুরো জনেরা চিৎকার করত, নিষ্ঠুর ব্রেন আসছে, নিষ্ঠুর ব্রেন আসছে। কেন এমন হলো? কুমাতা? কেন কুমাতা? সুনিতা কুমাতা ছিল। দেখুন, সেই বালকটি জন্ম হয়েছিল আংশিকভাবে অধর্মের অংশে। তার মাতামহ ছিল সাক্ষাৎ মৃত্যু এবং তার মাতামহের অনুগত হয়েছিলেন, তার ফলে অত্যন্ত অধার্মিক হয়েছিলেন। ও, মাতা অধার্মিক ছিল না, হ্যাঁ, মাতামহ, তার দাদু সাক্ষাৎ মৃত্যু এবং তার মাতামহের অনুগত হয়েছিল সেই ছেলেটা। মানে যার সঙ্গে মিশবে তদ্ভব ভবিতম, যার সঙ্গে মিশবে। আমরা এই বাস্তবে দেখতে পাচ্ছি। আমাদের উজ্জ্বল প্রভু ছিলেন, আমরা সারাদিন যদি খেটে খাটছি, উজ্জ্বল প্রভুর সঙ্গে সব বসে বসে গল্প করতো। যে বসে থাকবে সে তো গল্পের লোক খুঁজবে। এটা বলছি বোঝা যাচ্ছে? আমাদের দাদুরা সকালবেলা শীত টিত লাগে, ওইখানটা একটা চৌকি পাতা আছে, ওখানে গিয়ে বসে, আর ওখানে অন্তত 10-12 জন গিয়ে গল্প করে। তার আগে কত সমস্যা আছে, ওদিকে কেউ ফিরে তাকায় না। যে যেমন লোক সেরকম দল গঠন করবে। এখন শীত, ও প্রভু বলুক, প্রভুর মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ কি না? এটা বাস্তব কথা। তো এই জন্য যার সঙ্গ করবে সেই সঙ্গ তদ্ভব ভবিতম। মাতামহ ছিল অন্যরকম, সেই জন্য আজকে 41 নম্বর শ্লোক আমরা বলছি। তো সেই বালকটি নিষ্ঠুর ধনুর্বাণ নিয়ে বনে অকারণে গিয়েছিলেন, নিরীহ হরিণদের বধ করত। এবং তাকে আসতে দেখে পুরজনেরা, পুরজন মানে কি বলো? আচ্ছা এক মিনিট বলো। এই দেখো, শুধু হাসলে হবে বোকার মতো। এই যে আলো মাতাজি বলুন, পুরজনেরা মানে কি? না, আমি যাকে বলতে বলবো, কে জানে আমি দেখবো। আচ্ছা হরিদাস, পুরজন, পুরজন, পুরো জন্ম নয়, পুরো জন্ম, পুনর্জন্ম। এখানে আর কেউ কে কে বলতে পারবে? হাত তুলুন দেখি। হ্যাঁ, পুরো মানে গৃহ, পুর, রাজপুর, জন্মপুর, পিতৃপুর, মাতৃপুর, পুর বলে না। পুর বিষয়টা হচ্ছে বৃহদ অর্থে রাজপুরী, যমপুরী, হ্যাঁ কি না, স্বর্গপুরী। পুর মানে বৃহৎ অর্থে বলা হয় রাজপুরী, রাজবাড়িকে রাজপুর বলা হয়। পুরবাসীরা, রাজপুরের সমস্ত অধিবাসীরা অকারণে বলে, বোঝা যাচ্ছে? হরে কৃষ্ণ। তারপরে কি হলো, ওই ব্রেন আসছে, ব্রেন আসছে, এসব সরে যাও সরে যাও, এরকম।
আক্রীড়ে ক্রীড়তে বালান, আক্রীড়ে ক্রীড়ত বালন বয়সানতি দারুণহম প্রহস্য নিরুনুক্রোশঃ পশুমারো মম মমারয়াত। কি বলা হলো? হরিবল। বললেন যে সেই বালক এত নিষ্ঠুর ছিল যে খেলার সময় সে তার সমবয়স্ক বালকদের পশুর মতো হত্যা করত। ফটাস করে চেপে পড়তো, তার অজ্ঞান হয়ে মরে যেত। শক্তি ছিল, তার হৃদয়ে কোনো প্রেম ছিল না। কেন প্রেম মানে কি বলুন তো? প্রেম মানে কি? ভালোবাসা মানে কি? ও ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা মানে I love you three, এটাই ভালোবাসা। ভালোবাসা মানে কি? আচ্ছা, যদি ভালোবাসা এরকম হবে, এটা কি ভালোবাসা নয়? ধরো এই মন্দিরটা কি করে চলছে, প্রভু কি করে চালাচ্ছে, প্রভু এই জন্য এই দিন রাত বাইরে ঘুরছে, আবার এসে দেখো গোশালায় ঝাড়ু দিচ্ছে, গরুগুলোর জল রয়েছে। আচ্ছা, এখানে আপনি কিভাবে প্রেম দেখাবেন? আপনি আবিষ্কার করুন যে প্রভুর প্রতি প্রেম। বলুন, প্রভু এটা বুঝলেন, কিন্তু প্রেমটা কিভাবে দেখাবেন? আরে ওটা তো জ্ঞান, প্রেম এতে কোথায়? আপনি বুঝলেন, প্রভুকে একটু বুঝলেন, হ্যাঁ? এই প্রেম মানে প্রভু আপনি এই এলেন, আবার গোশালায় এসেছেন, দিন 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 আপনি দাঁড়ান আমি একটু করে দিই, হ্যাঁ কি না? সেটা হচ্ছে প্রেম। কি ঠিক বলছি? বোঝা যাচ্ছে? প্রেম মানে তার সঙ্গে যুক্ত হওয়া, সহযোগ করা, নইলে কোনো প্রেম নেই। আমরা মিথ্যে আবরণে আচ্ছাদিত আছি বলে ও কেউ প্রেমিক নেই, তবু আমি মনে করছি এরা আমার খুব ভালো, হ্যাঁ কি না বলুন? আমি গরুগুলোর প্রতি প্রেম আমার প্রমাণ হবে কি করে? গরুগুলো গোবরের উপর দাঁড়িয়ে রয়েছে আর আমার প্রেম করি বললে হবে? গরুগুলোর একটুখানি কাদা, এখানটা কাদা, বাচ্চাটার কষ্ট হবে, আমি এটা যখনই রাত্রে ঘুমোতে গিয়ে উঠে আমি সেখানটা পরিষ্কার করে দেবো। It is প্রেম। ছোট্ট একটা বাছুর, সে এরকম করে লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, শীত লাগছে না গরম লাগছে? একটা লোক তাদের প্রতি প্রেমিক আছে যে গরুটার গায়ে একটা বস্তা চাপা দিয়ে দিই, আছে?
এটা কিন্তু প্রেম নয়। এই যে বুঝতে হবে। আমি শুধু একটু আমার সময় আছে, একটুখানি গিয়ে গরুদের এরকম দেখলাম, চলো এরকম করলাম, এটা প্রেম নয়। বোঝাতে পারছি? এই যে বউরে মেরে ঝেড়ে শেখানো, ভাগবতমে ভাগবতমে জ্ঞান, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে জ্ঞান আছে, তাই না? তাই জন্য কি বললো, এটা বললেন বালক এত নিষ্ঠুর ছিল যে খেলার সময় সে তার বয়স্ক বালকদের পশুর মতো হত্যা করত। কেন? তার কোনো প্রেম প্রীতি ছিল না। কি দাদু বুঝতে পারছ সত্যি? আচ্ছা, আরো পড়তে হবে, আর দুটো শ্লোক নাকি? হ্যাঁ, দুটো শ্লোক পড়ছি, আমি বলবো, অনুবাদ পড়বো, লাস্টে বলবো। তং বিচক্ষ কলং পুত্রম শাসনৈ বিবিধৈ নৃপঃ যদা ন শাসিতুম কল্য ভূষমাসিত সুদূর্মনঃ। রাজা অঙ্গ তার পুত্র ব্রেনের নিষ্ঠুর এই নির্দয় আচরণ দর্শন করে তাকে সংশোধন করার জন্য নানা প্রকার দণ্ড দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি তাকে সৎ পথে নিয়ে আসতে সক্ষম হলেন না। তার ফলে তিনি অত্যন্ত বিষণ্ণ হয়েছিলেন। ছেলে দুষ্টুমি করলে মা বাবা অনেক চেষ্টা করে, করে না? এ সব দেবতাদের কাছে মানসিক করে, এই ছেলেটা কত চঞ্চল, একে একটু, ছেলে যদি দুষ্টু হয়, বিচ্ছু ছেলে, কি করবো? আচ্ছা ও ওখানেই থাকবে থাক, কিন্তু একটু তো পড়াশুনো করতে হবে প্রভু, আপনি বলুন। না, পড়াশুনো করে কি হবে, লিখিলে মরণ, না লিখিলে মরণ, কিঞ্চিত লিখিলে সবার কারণ। বাঁদর দিগেট, ওর দ্বারা কোথাও হবে না, এখানেও হবে না, ওখানেও হবে না। ঠিক আছে, আমি ভক্তিও করব, পড়াশুনো করব। যদি পড়াশুনো না করতে পারি, একদম কাটা, ওকে একদম দূর করে দিতে হবে, ঠিক না বল? ঠিক আছে, এখানে যেহেতু সুযোগ আছে, mayapur এর সুযোগ নেই, একমাত্র রায়পুরেই সুযোগটা পাচ্ছে, আর সেই সুযোগের অপব্যবহার করলে লাভ কি হলো? লাভ না হইল ইথে ঘটিল জঞ্জাল। যাই হোক, এটা বোঝাচ্ছে। তাহলে কি হলো, কি বললাম, কি বলা হলো এখানে? এই যে অঙ্গ তার পুত্র ব্রেনের এই নিষ্ঠুর নির্দয় আচরণ দর্শন করে তাকে সংশোধন করার জন্য নানা প্রকার দণ্ড দিয়েছিলেন, কিন্তু তার সত্ত্বেও তিনি তাকে সৎপথে নিয়ে আসতে সক্ষম হলেন না। তার ফলে তিনি অত্যন্ত বিষণ্ণ হয়েছিলেন। তারপরে কি হলো? প্রয়াণাভ্যাচিত দেব যোহ প্রজা গৃহমেধিন কদপদ্যভৃতং দুঃখং যেন বিন্দন্তি দুভরম।
রাজা মনে মনে ভাবলেন, তার অপুত্র তারা নিশ্চয়ই ভগবান, ও যারা অপুত্রক তারা নিশ্চয়ই ভাগ্যবান, তারা অবশ্যই পূর্বজন্মে ভগবানের আরাধনা করেছিলেন, যার ফলে কুপুত্রের দ্বারা তাদের অসহ্য দুঃখ ভোগ করতে হয় না। বুঝতে পারলেন কি? তিন ধরনের পুত্র আছে। কি কি পুত্র বলতে পারবেন? অনেকবার বলেছি। হ্যাঁ, ইয়েস, অজাত, মৃত আর মূর্খ। অজাত পুত্র, মূর্খ পুত্র, মৃত পুত্র। পুত্র অপুত্র অপেক্ষাকৃত, অজাত পুত্র অপেক্ষাকৃত মূর্খপুত্র ভালো, আর মূর্খপুত্র অপেক্ষাকৃত মৃতপুত্র ভালো। কি বলা হলো? যার পুত্র নেই, অন্তত আটকড়ো নাম ঘোচাবার জন্য একটা পুত্র হোক, সেটা ভালো। কিন্তু সেই পুত্র যদি মূর্খ হয়, সেই পুত্রের থেকে মৃতপুত্র অনেক ভালো। মূর্খ পুত্রের থেকে মৃতপুত্র অনেক ভালো, হ্যাঁ কি না? তাহলে এইভাবে বলা হলো। তাহলে নিশ্চয়ই এখানে রাজা ব্রেন এই অঙ্গ আফসোস করে বলছেন, এর চেয়ে যারা পুত্র লাভ করেনি তারা অত্যন্ত ভাগ্যবান, কারণ তারা অবশ্যই পূর্ণজন্মের ভগবানের আরাধনা করেছিলেন, যার ফলে কুপুত্রের দ্বারা তাদের অসহ্য দুঃখ ভোগ করতে হয় না। কুপুত্রের দ্বারা দুঃখ ভোগ করার চেয়ে অপুত্রক থাকা ভালো। যদি পুত্র মূর্খ হয়, সেই পুত্র মৃত হওয়া অনেক ভালো। আমরা বলি, কত আমরা ভাগবতমে দেখেছি, পুত্র পুত্র করো, এমন পুত্র দেব সেই পুত্রের জ্বালায় মরো। না, আমরা দেখেছি পুত্র কেমন হওয়া উচিত। আমরা দেখেছি ওদিকে কি গোকর্ণের কাহিনীতে দেখেছি, রাজা তার অপুত্রকের জন্য কত আরাধনা করেছিলেন। রাজা তার পুত্র সন্তান যদি হয় তার জন্য কত যজ্ঞ তপস্যা করলেন, এবং একজন তাকে সেই যজ্ঞর ফল দিলেন, আর সেই যজ্ঞের ফল তার রানীকে প্রদান করলেন। আবার রানী, আমরা এ জগতে সুন্দরী স্ত্রী ললনা, তার মুখে তুমি জানো না তার কি ছলনা। ও দাদু, সুন্দরী রমণী, সুন্দরী রমণী ললনা, তুমি বুঝবে না তার কি ছলনা।
হ্যাঁ, তার ছলনা জানলে তুমি অজ্ঞান হয়ে যাবে। আমরা দেখছিলাম বলছে, যাই হোক, এখন অত সকালে অত কথা বলতে পারছি না। এখন এখানে বললেন, রাজা বললেন, কি বললেন, আমি একটা কথা মনে করলাম তাই এটা সেটাই গুলিয়ে গেল, যা মনে উকি মারে সঙ্গে সঙ্গে না বললে হবে না। তো যাই হোক, সেই পুত্র কেমন হচ্ছে আমাদের গোকর্ণ তো ফলটা দিলেন, কিন্তু ধুন্দুলি আর ধুন্ধুকারী, ধুন্ধুকারী ধুন্দুলির ঘটনা। তাহলে ধুন্দুলি আর ধুন্ধুকারী, তাহলে এই নামগুলো শুনে কেমন মনে হচ্ছে? হ্যাঁ, নামটা খুব ভালো, তার চরিত্র ওয়াইসে নাম রাখা হয় জটিলা কুটিলা। দেখুন, কেউ কিন্তু শখ করে জটিলা কুটিলা রাখেনি, আর যারা জানে না তারা দিতি নাম রাখে। এই দিতি, ওরা জানে না দিতি কথার মানে কি। দিতি কথার মানে জানলেই আর সে রাখবে না। হ্যাঁ, দিতি মানে কামুক চরিত্রের নারী। হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রানী, এই চার ধরনের নারী আছে। তার মধ্যে হস্তিনী নারী, হস্তিনী নারীর পাল্লায় পড়লে সে সময় অসময় জানবে না, স্বামীকে টেনে নিয়ে দেহ সুখ আস্বাদন করবে, যেটা করেছিল আমাদেরকে হিরণ্যকশিপুরের মা। তপস্যা করছে, সন্ধ্যেবেলা তাকে নিয়ে এসে, যাই হোক, এইভাবে আমরা দেখতে পাচ্ছি। ওকে, হরি বল। তাহলে এখন আমরা এখানে কি বলবো, কুপুত্রের দ্বারা অসহ্য দুঃখ ভোগ করার পরে কি হলো? যত পাপীয়সী কীর্তির ধর্মস্য মহান নির্নাম, যত বিরোধ সর্বেষাং যত আধীরনন্তক। পাপী পুত্রের ফলে মানুষের যশ নষ্ট হয়, আর অধর্ম আচরণের ফলে গৃহে অধর্ম এবং বিরোধের সৃষ্টি হয় এবং তা কেবল অন্তহীন উৎকণ্ঠার সৃষ্টি করে। আপনি ধর্মকে আশ্রয় করে থাকুন, আপনার জীবন পবিত্র হবে। আর যে ধর্ম পালন করে না, সে যদি থাকে সেটাও অধর্মের বাতাবরণে তৈরি হয়ে যাবে, যাবে না? ধরো একটা লোক সবসময় ভগবানের সেবায় নিয়োজিত আছে, আর একটা লোক ভগবানের সেবা করে না। ধরো সারাদিন 24 ঘন্টার মধ্যে আপনারা কি জানেন কত ঘন্টা সেবা করা উচিত? আপনারা কি জানেন একজন আদর্শ গৃহীর কতক্ষণ সেবা করা উচিত?
8 থেকে 10 ঘন্টা সেবা করা উচিত। তো এখন মঠ মন্দিরে বা যে কোনো জায়গায় যদি আমরা ভগবানের সেবা কতক্ষণ করছি এটা আমাদের ওয়াচ করতে হবে। তুমি বাবা কতক্ষণের সেবা করেছো ভগবানের? হিসাব পুরো মাত্রায় দিতে হবে। হে তুমি গৃহস্থই হোক আর ব্রহ্মচারী হোক আর সন্ন্যাসী হোক, আমাদের গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ এখনো করছে 2 মাস 4 দিন হলো mayapur থেকে বেরিয়ে, 2 মাস 4 দিন। কত কথা বলছে, বলছে তোমরা ওখানে ভালো আছো না? বলছে এর থেকে বেশি ঠিক তোমাদের ওখানে? না মহারাজ, আমার তো ওখানে শীত লাগে না। আমি তো মহারাজ, শীতটা বোধহয় পরিস্থিতির উপর নির্ভর করে মহারাজ। আমি তো সকালবেলা উঠেই একটু ওখানে পাঠ করি, জপ করি, তারপর গোশালায় চলে যাই। আমার জামা কাপড়গুলো গোবর টোবর লেগে যায় বলে আমি জামা কাপড় খুলি, একটা পাতলা গেঞ্জি গায়ে দিই। তাও ভক্তরা বলছে বাবু আগে গেঞ্জি গায়ে দিন তারপর করুন। হাফ সোয়েটারে, একটা গেঞ্জির উপর হাফ সোয়েটার পরে আমি অনেকক্ষণ কাজ করি, আমার তো কিছু হয় না, মনে হয় না। বলে ঠিক বলছো, অনেক সুন্দর। এইভাবে আমরা সব জায়গায় আমরা নিজেরা ওয়াচ করতে পারি। এই যে আগে বলা হলো বসে থাকা লোকরা বসে থাকার লোক সংগ্রহ করবে। অসৎসঙ্গে সতসঙ্গ ছাড়ি কইনু অসদে বিলাস তে কারণে লাগিল যে কর্মবন্ধ, সব এখানে আমরা দেখতে পাচ্ছি। তো পাপী পুত্রের ফলে মানুষের যশ নষ্ট হয়। এই দেখুন, যে পাপী সেবনমুখতা হীনতা, হ্যাঁ, অধর্ম আচরণের ফলে গৃহে অধর্ম বিরাজের সৃষ্টি, বিরোধের সৃষ্টি হয়, তা কেবল অন্তহীন উৎকণ্ঠার সৃষ্টি করে। তখন কোনো উৎকণ্ঠা, হতাশা, উৎকণ্ঠায় আপনি ভরে থাকবেন, এই ভরে উঠবো, এত ঠান্ডা, ইত্যাদি ইত্যাদি। আপনারা উঠে এসেছেন, খুব সমস্যা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। আমরা দেখছিলাম মহারাজ অত ঠান্ডা, সেদিনে আমরা যেদিনে হুগলিতে ছিলাম অনেক ঠান্ডা, সারাদিন সূর্যের মুখ দেখা হয়নি, তার মধ্যেই 4000 লোক কোথা থেকে চলে আসলো, বিশাল আনন্দ, বিশাল। তো এইভাবে পাপী পুত্রের ফল, এই যে যশ নষ্ট উৎকণ্ঠা সৃষ্টি করে। বলা হয় যে বিবাহিত দম্পতি পুত্র হওয়ার আবশ্যক, তা না হলে তাদের জীবন শূন্য বলে মনে হয়। কিন্তু সদ্গুণ রহিত পুত্র অনুসন্ধক্ষুর মতো, সদ্গুণ রহিত পুত্র অন্ধচক্ষুর মতো। আচ্ছা, অন্ধচক্ষু দিয়ে দেখা যায় না, কিন্তু তার থেকে কেবল অসহ্য বেদনাই লাভ হয়। তাই রাজা এই প্রকার কুপুত্র লাভে মনে মনে নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য বলে মনে করেছিলেন। দেখুন, অন্ধ ব্যক্তি যখন এরকম করে করে যাচ্ছে, ঠটাং করে লেগে গেল, পায়ে লেগে কেটে গেল, যন্ত্রণা হলো। সবসময় দুঃখের কারণ। হ্যাঁ, এই মূর্খ পুত্র থাকার চেয়ে মৃত হওয়া অনেক ভালো। এবং যাদের পুত্র নেই তারাও ভাগ্যবান। এখানে বললেন ব্রেন, আমাদের অঙ্গ এ কথা বললেন যে যদি পুত্র না হয় সেটা বরং ভালো, পুত্র থেকে যদি যন্ত্রণা দেয় সেই পুত্রের। আমরা এখানে ধুন্ধুকারীর ঘটনায় কি দেখলাম? আমাদের এখানে ধুন্দুলি কি করলেন? ধুন্দুলি ও একটা ওষুধ দিয়েছিল, আর সে চিন্তা করলো আরে আমি এত সুন্দর, এক্ষুনি আমার দেহ অবয়বটা বিকৃত হয়ে যাবে। নারী কেমন দেখুন, ধুন্দুলি মানে সে বলছে আমি যদি এক্ষুনি ফল খেয়ে গর্ভবতী হই আমার পেটটা উঁচু হয়ে যাবে, আমি জোরে জোরে হাঁটতে পারবো না, আমার যা ইচ্ছা করতে পারবো না, আবার এই সন্তানটা পেট কেটে বের করবে সেটা অসহ্য যন্ত্রণা, ইত্যাদি ইত্যাদি চিন্তা করে তিনি এসব আমি খাবো না, এসব খেয়ে দরকার নেই। তখন বলছে যে এক কাজ করো তাহলে, তুমি কি করবে? ও প্ল্যান করলেন। কি প্ল্যান করলেন? তার বোনকে বললে এই দেখ কি করি বলতো। বলছে কেন? ওর বোনও প্রেগনেন্ট ছিল। বলে তুই এক কাজ কর, তোকে, ওর বোনটা একটু গরিব ছিল, বলে তোর এই বাচ্চাটা হলে আমাকে দিয়ে দিবি, আর আমার বাচ্চাটা এই ফলটা আমি কি করব, গরুকে খাইয়ে দিই, আর তুই তোর বাচ্চাটা দিবি, আমি বলবো আমার তবে এইসব শরীরের বিকৃত হবে না, আর আমি তখন পুত্র সন্তান লাভ করবো। বলে ঠিক আছে। ও টাকার লোভে দিয়ে দিয়েছে, ওর স্বামীকে বলে রাজি করিয়েছে, তাই হয়েছে। তার একটা সন্তান হয়েছে, সেই সন্তান ধুন্ধুকারী, ধুরন্ধর মাল একদম, এই অঙ্গের মতো, এই ব্রেনের মতোই ধুরন্ধর, বোঝা যাচ্ছে? সে উটাং পাটাং। আর কিছুদিন পরে সেই গাভীকে যে ফল খাইয়েছিল, গাভী একটা সন্তান উৎপন্ন করেছে। আমরা একদিন এই ক্লাসটা ভাগবত শ্রবণের ফলে বলেছিলাম। তো এখনো আমাদের এখানেও আমরা যে কোর্স করছি, কোথা থেকে, বাংলাদেশ থেকে একজন, তিনিও ক্লাস করেন, তিনি বলছেন প্রভু আপনার ক্লাস শুনছিলাম। তা বুঝলেন তো? এইভাবে সেই যে পুত্র গোকর, একটা পুত্র হলো, একটা ছেলে হলো, তার সমস্ত কিছু একদম সুন্দর মানুষের মতো, কিন্তু তার দুটো কান গরুর মতো হয়ে গেল। এই জন্য তার নাম রাখা হলো গোকর্ণ। সবাই খুব অবাক হয়ে গেল। তো সেই গোকর্ণ রাজা তো গোকর্ণকে মানুষ করলেন সুন্দরভাবে, আর ধুন্ধুকারী সে তো রাজার ঐশ্বর্য লাভ করে সে যা হলো তো বলার কথা নয়। এইভাবে লাস্ট জীবনে তিনি অনেক অন্যায় অত্যাচার করার ফলে তার মৃত্যু হয়ে কি হলো, সে বিভিন্ন পেতজনী ভ্রমণ করছেন হয়ে, আর এই গোকর্ণ তিনি সুন্দর সাত্ত্বিক জীবনযাপন করে ভাগবত তত্ত্ববেত্তা হলেন, আর তিনি ভাগবত সপ্তাহের মাধ্যমে তাকে সেই ধুন্ধুকারী মোড়ে ভূত হয়েছিল, পেতাত্মা, আর এই ভাগবত শ্রবণ করে তাকে উদ্ধার করেছিলেন। হ্যাঁ, আমি সংক্ষিপ্ত বললাম। হয়তো তিনি ভাগবত আসরে আসতে পারছে না, তাহলে কি করবে? তিনি একটা বাঁশের মধ্যে ঢুকেছিল, সাতটা গাঁটযুক্ত একটা বাঁশের মধ্যে ঢুকেছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম দিন এই বাঁশ যখন প্রথম দিন ভাগবত শুনেছে, একটা বাঁশের গিঁট ফেটে গেছে। এইভাবে ফেটে গিয়ে তিনি সুন্দর পরবর্তীকালে মুক্ত হয়ে মুক্তিদাতা মুকুন্দের কাছে চলে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ। ভালো লাগলো না খারাপ লাগলো?